কলকাতা হাইকোর্টের নির্দেশের পর মহিলা বগি নিরাপত্তা আরও বাড়ছে ট্রেনে। মহিলা বগিতে উঠতে পারবেন না পুরুষ জওয়ানও। হাইকোর্টের নির্দেশের পর কড়া আরপিএফ। মেটিয়াবুরুজে চোখের ছানি অপারেশনে দৃষ্টিশক্তি হারানোর পথে অন্তত 25 জন। এই ঘটনার পরই শুক্রবার উচ্চ পর্যায়ের বৈঠক করেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এদিন রাজ্যের সব হাসপাতাল এবং মেডিকেল কলেজের সচিবদের সঙ্গে বৈঠক করেন তিনি। ছানি অপারেশনের জন্য নির্দিষ্ট নির্দেশিকা মানা হয়েছে কিনা সেই সংক্রান্ত রিপোর্ট তলব করা হয়েছে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ আগামী 23শে জুলাই। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তে শিলমোহর দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আহমেদাবাদে দাঁড়িয়ে চ্যালেঞ্জ রাহুল গান্ধীর। আগামী বছর গুজরাতে বিধানসভা নির্বাচন। জাতীয় রাজনীতিতে এই গুজরাট বর্তমানে বিজেপির অন্যতম ঘাঁটি। এবার সেখানে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। শনিবার আহমেদাবাদে এক জনসভায় উপস্থিত ছিলেন রাহুল গান্ধী। সেখানে তিনি বার্তা দিলেন, আমরা গুজরাতে বিজেপিকে এভাবেই হারাবো যেভাবে অযোধ্যাতে হারিয়েছি। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে জগন্নাথ ধাম। প্রথম নবযৌবন বেশ, নেত্র উৎসব সব একদিনে পড়েছে। প্রতিবার রথযাত্রার আগের দিন নবযৌবন বেশে সজ্জিত হন বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব। রবীন্দ্র সরোবরের উন্নয়নে কেন্দ্রীয় সরকারের দেওয়া অর্থের সঠিকভাবে ব্যবহার হয়েছে কিনা তা খতিয়ে দেখতে অডিটের দাবি তুলল পরিবেশ কর্মী এবং কালচারাল অ্যান্ড লিটারারি ফোরাম। বর্ষা আসতেই ফিরেছে ডেঙ্গু। ডেঙ্গুর ফের বাড়বাড়ন্ত। এক সপ্তাহের মধ্যে রাজ্যে আক্রান্তের সংখ্যা সেঞ্চুরি পার করেছে। গত 6 মাসে রাজ্যে আক্রান্তের সংখ্যা ১,৫০০-এর কাছাকাছি। ডেঙ্গু সংক্রমণে ১ নম্বরে রয়েছে উত্তর 24 পরগনা। কলকাতা আক্রান্তের সংখ্যা 100 ছাড়িয়েছে। কোচবিহার শহর জুড়ে চলছে দখলদার উচ্ছেদ অভিযান। পুরসভার সঙ্গে আছে পুলিশের টিম। জবরদখল হটাতে এবার কোচবিহারে নামলো বুলডোজার। কোচবিহার স্টেশন সংলগ্ন এলাকায় সরকারি জমির উপর তৈরি বেআইনি কাঠামো ভেঙে দিল পুরসভা। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জেরে জলমগ্ন জলপাইগুড়ি এবং কোচবিহার একাধিক এলাকা জলের তলায়। চরম ভোগান্তির শিকার বাসিন্দারা। ঘরে জল ঢুকে যাওয়ায় বাড়ি ছাড়ার উপক্রম। শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। তাদের দাবি, প্রতি বছর এই সমস্যার মুখোমুখি হচ্ছেন তারা। পাশাপাশি তিস্তা ও জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তর, যা নিয়ে চিন্তায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজ থেকে আগামী 12 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া বৃষ্টি জারি থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী 6 দিনের জন্য দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির আগাম সতর্কতা দেওয়া হয়নি। এদিকে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর জেরে কিন্তু আজ থেকেই এই 5 জেলার জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। আজ থেকে 10 জুলাই পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে তাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোথাও কোথাও। এই আবহে এই 5 জেলায় এই 4 দিনের জন্য কমলা সতর্কতা জারি থাকবে। এরপর 12 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত হতে থাকবে।
আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 7 থেকে 12 জুলাই পর্যন্ত শহরের সর্বোচ্চ পারদ 33 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকতে পারে, যা কিনা সামান্য বেশি। আর আগামী 7 দিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। সেটা স্বাভাবিকের থেকে প্রায় 1 ডিগ্রি সেলসিয়াসের উপরে।